আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম খুব সুন্দর শাড়ি, একেবারে আনকমন, একেবারে নতুনত্ব, খুবই চয়েসফুল শাড়িগুলো। আর এই শাড়িগুলো পাকা চোদ্দো হাত ব্লাউজ পিস সহ। আর এই শাড়িগুলো দিচ্ছি আমি মাত্র একেবারে হোলসেল প্রাইজে, একেবারে হোলসেল কারাকারি প্রাইজে। এই শাড়িগুলো আমাদের কাছে দেখেন এই কয়টা কালার চলে আসছে, আপনারা নিতে পারবেন যা যত পিস ইচ্ছা। আমি দামগুলো বলে দেবো, একবারে হোলসেল দাম বলে দেবো, একেবারে আনকমন, একেবারে আপডেট, একেবারে নতুনত্ব, একেবারে কোয়ালিটিফুল জিনিস। চোদ্দো হাত শাড়ি ব্লাউজ পিস সহ। আমি প্রত্যেকটাই খুলে খুলে দেখাবো আর দামটা বলে দেবো। দামটা থাকছে একবারে পানির দাম, একেবারে চিপ রেডি, খুবই সুন্দর, খুবই নতুনত্ব শাড়িগুলো, একেবারে চয়েসফুল শাড়িগুলো। শাড়ি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একেবারে চমৎকার। আর প্রত্যেকটা এখন সুতা দিয়ে এখন সিকোয়েন্স কাজের শাড়ি, প্রত্যেকটা চোদ্দো হাত শাড়ি একদম কোয়ালিটিফুল কাপড়, একেবারে কোয়ালিটিফুল কাপড়, চোদ্দো হাত শাড়ি। একেবারে দেখেন কাজগুলো দেখেন, একেবারে দেখেন, একেবারে লাক্সারি একটা শাড়ি, একেবারে লাক্সারি নিউ আপডেট শাড়িগুলো দেখেন চলে আসছে। এই শাড়িগুলো আপনি নর্মালি কিনতে গেলে আপনি পঁচিশশো তিন হাজার টাকা লাগবে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র ওনলি ষোলোশো টাকা, মাত্র ওনলি ষোলোশো টাকা। দেখেন শাড়ি দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার একটা শাড়ি, একেবারে আপডেট। আপনি স্ক্রিনশট দিবেন, ঢাকা ঢাকা বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা আছে। এই একটা কালার দেখেন, জাস্ট অস্থির একটা কালার, একেবারে স্ট্যান্ডার্ড কালার। দেখেন কালারটা দেখেন খুবই সুন্দর। আর প্রত্যেকটা শাড়ির সাথে আঁচল দেখেন একেবারে সুতার টাসেল দেওয়া আছে, এবং কাজগুলো দেখেন একেবারে নিখুঁত, একেবারে আপডেট, একেবারে চমৎকার একটা শাড়ি দেখেন, মাত্র ওনলি, মাত্র ওনলি ষোলোশো টাকা। এগুলো শাড়ি নিতে গেলে আপনার পঁচিশশো তিন হাজার টাকা লাগবে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র ওনলি ষোলোশো টাকা। এই একটা কালেকশন দেখেন, লাক্সারি, একেবারে ইউনিক, একেবারে আপডেট কালেকশন দেখেন, খুবই চমৎকার একটা কালেকশন দেখেন। প্রত্যেকটা কলম সুতার টাসেল পেয়ে যাচ্ছেন, একবারে মোটা একটা টাসেল পেয়ে যাচ্ছেন, একেবারে আনকমন, একেবারে আপডেট। আর কাপড়গুলো খুবই কোয়ালিটিফুল কাপড়, এগুলো মোকা কটন কাপড়। আর প্রত্যেকটা ব্লাউজ পিস সহ চোদ্দো হাত শাড়ি মাত্র অনলি ষোলোশো টাকা। আপনার এগুলো নর্মালি কিনতে গেলে আপনার লাগবে পঁচিশশো তিন হাজার টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র ষোলোশো টাকা, একেবারে আপডেট, একেবারে নতুনত্ব। এই একটা কালেকশন দেখেন, জাস্ট অস্থির একটা কালেকশন দেখেন, কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার। কালারটা কমেন্ট করবেন সবাই, কালারটা কী কালার, ঠিক আছে? এই কালারটার নামটা আমি জানি না, সবাই কমেন্ট করবেন। দেখেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন আর লাইক কমেন্ট করে দিবেন। খুবই সুন্দর একটা শাড়ি দেখেন, খুবই সুন্দর চমৎকার একটা শাড়ি, একেবারে নাইস একটা শাড়ি দেখেন, জকজক করতেছে দেখেন, একেবারে নিখুঁত শাড়ি, একেবারে নিখুঁত শাড়ি, চোদ্দো হাত শাড়ি, ব্লাউজ পিস সহ, একেবারে আপডেট, একেবারে ইউনিক। দেখেন কাজগুলো দেখেন, সম্পূর্ণ নিখুঁত, সম্পূর্ণ নিখুঁত কাজ। এই একটা শাড়ি দেখেন, জাস্ট অস্থির একটা শাড়ি দেখেন, জাস্ট অস্থির একটা শাড়ি, মিষ্টি কালার একটা শাড়ি, একেবারে ইউনিক, একেবারে আপডেট। প্রত্যেকটা শাড়ি চোদ্দো হাত, কাজের ফিনিশিংগুলো দেখেন একেবারে আপডেট, একেবারে আপডেট। মাত্র ওনলি ষোলোশো টাকা, মাত্র ওনলি ষোলোশো টাকা। স্টক অ্যাভেলেবেল, যত পিস চান সেম টু সেম দেওয়া যাবে, খালি সময় দেবেন আমাকে।
এই একটা শাড়ি দেখেন, লাক্সারি একটা শাড়ি, একেবারে ইউনিক, একবারে আপডেট। এই শাড়িটা আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে, যত পিস চান এই শাড়িটা স্টক অ্যাভেলেবেল আছে। মাত্র ওনলি ষোলোশো টাকা, মাত্র ওনলি ষোলোশো টাকা। এই শাড়িটা নর্মালি কিনতে গেলে আপনার পঁচিশশো তিন হাজার টাকা লাগবে। কাজগুলো দেখেন, একেবারে মেটাল জরি সুতা, খুবই সুন্দর, খুবই আপডেট। প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ চোদ্দো হাত। শাড়িটা দেখেন একেবারে জাস্ট অস্থির, জাস্ট অস্থির একটা শাড়ি দেখেন, একবারে ইউনিক, একবারে আপডেট, একেবারে আপডেট। দেখেন শাড়িটা দেখেন, জাস্ট সুন্দর সুন্দর শাড়িগুলো চলে আসছে, আপনারা নিতে পারবেন। আমার দোকানের অ্যাড্রেস দেওয়া আছে, ফুল অ্যাড্রেস দেওয়া আছে। এই যে Farjan Sharees, আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, সব দেওয়া আছে, ঠিকানা অ্যাড্রেসও দেওয়া আছে। আসসালামু আলাইকুম, সবাই চলে আসবেন।